আমরা কম বেশি সবাই বাইকের গ্যাস চালিত বাইকগুলো দেখেছি। রিসেন্টলি খুব ভাইরাল একটা জিনিস গ্যাস চালিত bike. মাত্র 10 থেকে 15 হাজার টাকা খরচ করে একটি গ্যাস চালিত bike, যা নাকি 100 টাকায় 100 লিটার চলে।
ভাই ওপিনিয়নটা বলেন এই গ্যাসের ব্যাপারে, যারা গ্যাস করতে চায় তাদের ব্যাপারে। মানুষকে সচেতন করেন ভাই, নিজে ধরা খাইছেন অন্য মানুষ ধরা খা চাইবেন এটা।
আপনারা সবাই শুনেছেন, আমি নিজেও দেখেছি, শুনেছি এবং অনেকেই আগ্রহ বশবর্তী হয়ে আমরা তেল বাদ দিয়ে গ্যাস সংযোগ করি, যেটা আমিও আমার বাসার এক ভাড়াটিয়া ওনার বাইকে গ্যাস চালিত মোটরটি দেখে, বাইকটি দেখে খুব ইন্টারেস্ট জেগেছিল যে আসলে আমিও বাইকে গ্যাস সংযোগ করব এবং গ্যাসের মাধ্যমে bike চালাবো, অনেক টাকা সাশ্রয়ী হবে, অনেক টাকা বেঁচে যাবে।
খরচ গেছে কত? 10,000। তাহলে বোঝা গেল তেলই বেস্ট, গ্যাস লাইন ব্যবহার করা যাবে না। আর গ্যাসের যে সিলিন্ডার দিয়ে যারা বলে 100 টাকা 100 মাইল সম্পূর্ণ বাটপারি, যা এক ভাই,
কিন্তু হাস্যকর বিষয় এবং খুবই দুঃখজনক বিষয় হচ্ছে আসলে এটা সম্পূর্ণ একটা ভুয়া নিউজ এবং ভুয়া প্রচারণা চালাচ্ছে এক প্রকার প্রতারক চক্র।
হ্যাঁ না আপনারা দেখাবো না, আপনার তো দেবো, শুধু যারা সিলিন্ডার করতেছে তাদের
আমি তাদেরকে প্রতারক চক্রই বলবো, কেননা এটা সম্পূর্ণ ভুয়া। যে ব্যক্তি লাগিয়েছে তার সাথে আমি ডিরেক্ট কথা বলেছি, এটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন।
গ্যাসের ব্যাপারে, যারা গ্যাস করতে চায় তাদের
এবং উনি লাগানোর 5 দিনের মাথায় আবার এই গ্যাস সংযোগটি বিচ্ছিন্ন করে ফেলতেছে।
মানুষকে সচেতন করেন, নিজে ধরা খাইছেন
আমি দেখার পর আমি ভাবছিলাম হয়তো আমিও লাগিয়ে ফেলবো এবং পরের দিন লাগানোর জন্য সব ধরনের প্রিপারেশন নিয়ে রাখতেছিলাম। তারপর হঠাৎ বাসার থেকে নামার সময় দেখতেছি উনি গ্যাস সংযোগটি বিচ্ছিন্ন করতেছে।
লাইন ব্যবহার করা যাবে না।
তখন আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, ভাই কী সমস্যা?
দিয়ে যারা বলে 100 টাকা 100 মাইল
আমি তো আপনার এটা দেখে আমি ভাবছিলাম আমিও গ্যাস সিলিন্ডার ব্যবহার করব, 100 টাকায় নাকি 100 কিলো চলে।
এক ভাই,
তখন ওই ব্যক্তিটি আমাকে উত্তর দিল, ভাই জীবনে যদি সবচেয়ে বড় ভুল করেন এইটাই হবে সবচেয়ে বড় ভুল, কারণ আপনি যে টাকাটা ইউজ করবেন, খরচ করবেন, পুরাটাই লস, ইভেন আপনার বাইকের ক্ষতি, তারপর হচ্ছে আপনার bike সেলফ স্টার্ট নেবে না এবং গ্যাসে তেলের থেকে আরও কম চলে।
আপনারা দেখেন
তেলে আমরা যে মাইলেজটা পাই গ্যাসে এর চেয়ে অর্ধেক মাইলেজও পাবেন না বাইকের ক্ষেত্রে।
গ্যাসের ব্যাপারে, যারা গ্যাস করতে চায় তাদের
অন্যান্য ক্ষেত্রে সেটা আপনারা যারা ইউজ করেন তারা জানেন, কিন্তু বাইকের ক্ষেত্রে একদম লস প্রজেক্ট।
মানুষকে সচেতন করেন, নিজে ধরা খাইছেন অন্য মানুষ ধরা খায়
সো কেউ এই ভুলটি কখনোই করবেন না। আপনাদের সচেতন করার উদ্দেশ্যে আমার আসলে ভিডিওটি করা।
10,000।
যখন দেখলাম উনি গ্যাস সংযোগটি বিচ্ছিন্ন করতেছে, তখন ভাবলাম তাহলে এটা তো সম্পূর্ণ একটা ভুয়া এবং ভুয়া প্রচারণা চালাইছে প্রতারক চক্র।
বোঝা গেল তেলই বেস্ট,
তা না হলে তো অবশ্যই ব্যক্তিটি বাইকে গ্যাস সংযোগটি বিচ্ছিন্ন করতো না, যেহেতু উনি 15 থেকে 20 হাজার টাকা খরচ করে এইটা লাগিয়েছে, তাহলে কেন উনি বিচ্ছিন্ন করবে?
লাইন ব্যবহার করা যাবে না। গ্যাসের যে সিলিন্ডার দিয়ে যারা বলে 100 টাকা 100 মাইল সম্পূর্ণ বাটপারি,
তখন উনি বলতেছে, না ভাই এটা আসলে সম্পূর্ণ একটা লস প্রজেক্ট, এর চেয়ে তেলে অনেক ভালো এবং সেলফেও কাজ করে না, তাই উনি সংযোগটি বিচ্ছিন্ন করে দিয়েছে।
আপনারা দেখেন।
সো সবাই এই বিষয়টা অবশ্যই সচেতন হবেন, কেউ কখনো এই ভুলটা করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।